আমার এই কসমগুলি কি বিবেকবানের চেতনা এনে দেবে না? তারা কি এখনো ব্রেক করবে না? এখনো কি জুয়াতে ঢুকবে? এখনো কি মদেতে ঢুকবে? এখনো কি তাসেতে ঢুকবে? এখনো রান্ডিখানা যাবে? এখনো বেশ্যাগিরি করবে? মেয়েরা বেপর্দা থাকবে, ছেলেরা লুচ্চা হবে, এখনো সুদের দাসে বসবে, এখনো সুদের টাকা গুনবে, এখনো মদের বোতলে হাত দিবে, তবে ব্রেক কখন করবে? এদের কি চেতনতার ব্রেক এখনো হলো না? সময় কি এদের আসছে না? ফজর হয়ে গেল, সারা রাত চলে গেল, এখনো কি ব্রেকের ঢিলাটা থেকে গেল? এরা গ্যারেজে যাবে কখন? বিবেকের ব্রেকটা ঠিক করবে কখন? গাড়ির ব্রেক ঠিক আছে, বাইকের ব্রেক ঠিক আছে, মানুষের ব্রেকটাই ঢিলা আছে। বাইকের ব্রেক ঠিক আছে, ট্রাকের ব্রেক ঠিক আছে, ডাম্পারের ব্রেক ঠিক আছে, বুলেরোর ব্রেক ঠিক আছে, মানুষের ব্রেকটাই ঢিলা হয়ে গেছে। এটা সময় কাল একদিন বলবে, কেন তুমি তোমার ব্রেকের বিবেচনা নষ্ট করেছো? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বিশ্বনবী বলছেন, সময়কে বড় নিয়ামত মনে করো, যে সময়টা তোমার হাত ছাড়া হয়ে গেছে আর দ্বিতীয়বার তুমি ফিরে পাবে না। কয়টা বলা হলো? হ্যাঁ, জওয়ানি নিয়ামত বার্ধক্যের আগে, সুস্থ শরীর নিয়ামত রোগা হওয়ার আগে, সময় নিয়ামত হাতছাড়া হয়ে যাওয়ার আগে। নাম্বার চার, গেনা কা কাবলা ফাকারিকা, গেনা কা কাবলা ফাকারিকা। বিশ্বনবী বলছেন, সম্পদ একটা নিয়ামত, যেদিন তুমি ফকির হয়ে যাবে সেদিন তুমি বুঝবে মালের কি দাম আছে। চারজন উঠল, এরা এক টাকাও দিবে না। বক্তা যখন মালের কথা বলেছে তো নিশ্চয়ই কালেকশন হবে, পাগলরা বসে থাকবে, বুদ্ধিমানরা ঘর যাবে। ঠিক বলেছি না? জি, একটু দেখেন তফসিরটা শোনেন। বিশ্বনবী বলছেন তুমি ফকির হবি, পৃথিবীর সমস্ত মানুষ একদিন ফকির হয়। ভালো করে তফসির খুলে দেখলেন কেমন করে ফকির হয়। পঞ্চাশ কোটি টাকার মালিক আজকে আল্লাহ কালকে রাস্তার ভিখারি বানাতে পারবে কি পারবে না? জি দেখেন বাংলাদেশের মন্ত্রী কি হয়ে গেল, আল্লাহর কারিশমা। সাদ্দামকে ফাঁসিতে ঝুলিয়ে দিল বেঈমানেরা, প্রধানমন্ত্রী। সারা পৃথিবীতে বড় বড় কোম্পানিকে আল্লাহ রাস্তায় বসিয়ে দিয়েছে, দিয়েছে কি দেয়নি? এটা একটা ফকির। দুই নম্বর ফকির, থাকতে গরু বইনা হাল, তার দুঃখ সর্বকাল। ও কাকে দেখাইছে ক্যামেরাতে? ওই আমি হিরো আজকে, তুমি বসো, এগুলোতে মাথা কেটে দেয়, বক্তব্যের লাইন কেটে দেয়। হ্যাঁ বস, এ বুড়াটা কি দেখুক সবাই। তো এই ফকিরটা কেমন? আল্লাহর নবী বলছেন গেনা কা কাবলা ফাকারিকা, বিশ্ব নবীর জীব থেকে বের হয়েছে তুমি ফকির হবে, তার মানে ফকির হতেই হবে, বিকল্প কোনো রাস্তা নাই। বহুজন আছে দু চারশো কোটি টাকার মালিক, ছেলেরা ব্যবসা বাণিজ্য চালাচ্ছে, আব্বার আর হুঁশ কম, আটানব্বই বয়স, বৌমাকে জিজ্ঞাসা করছে, পারবিন গে কি আব্বা নাস্তা করলাম, ওটাই মনে নেই, দুখানা রুটি খেয়ে নিয়েছে নাস্তা। হ্যাঁ জি আব্বা রুটি খেলে যা, ও দেখছিস গে ভুলে মনে নেই। এবার বলেন ওকে দিয়ে ব্যবসা চলবে না কোম্পানি চলবে? ছেলেরা বুঝে নিয়েছে বাপের দ্বারা আর ব্যবসা কোম্পানি চলবে না। এককালে বাপ তিলে তিলে কোম্পানিটাকে জমিয়েছে, এখন আর ওর দ্বারা হবে না। ছেলেরা ব্যবসা বাণিজ্যে নেমে গেল। এখন এখানে জালসা শুরু হয়ে গেছে। এটা কোন জায়গা? লক্ষ্মীপুর, কৃষ্ণপুর। এখন কৃষ্ণপুরে জালসা শুরু হয়ে গেছে। আর জালসায় মৌলানা সবুর সাহেব উঠে বলছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। পৃথিবীতে যে মসজিদ বানাবে আল্লাহ তার জান্নাতে অট্টালিকা বানাবে।
বুড়ার কাছে আর কিছু নাই, একটা লাঠি, একটা লুটা, গেঞ্জি আর লুঙ্গি। গেঞ্জিতে টাকা থাকে নেই, ফকির হয়ে গেছে। মনে মনে ভাবছে দুটা তো বেটা, ওদেরকে তিন চারশো কোটি টাকা দিলাম, তা আসুক বড় বেটার কাছে লিব কিছু। বড় বেটা ঘর ঢুকছে সাড়ে এগারোটায়, গোসল টোসল করে খাবে। জমিরুল নাকি রে? হ্যাঁ ভাই জমিরুল। কিছু বলছিল নাকি? হ্যাঁ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা। দেখে মনে হচ্ছে ফকির, আর দাপট নাই। টাকা কি করবে বাবা? এই মসজিদে দুতলা হবে, টাকাটা দিতাম। নিজের কবরকে বানানোর জন্য, আখেরাত বানানোর জন্য চিন্তা করছে। ছেলে বলছে ছাড়ো তো ওদের কথা, বলে মৌলবীর ওরকম বকা, ছাড়ো তো। ঘর নিয়ে চলে গেল। ভাবছে তাহলে ছোট বেটাকে বলবো। তো ছোটটা ঢুকছে, জি ছোটটা ঢুকছে আর মোটর সাইকেল নিয়ে। তো কি বলছে, সাব্বির না কি রে? তো ও বলছে কি হলো? ওর হুঙ্কারে ও তখন বিনা পানিতে শুকনা ঢোক গেলে দিল। বলছি বাড়ি এলি নাকি, এটা জিজ্ঞেস করছি। চলে গেল। বিশ্বনবী বলছেন তুই বস, তোর বাপকে বসা, গোষ্ঠী বসা, আর যতগুলো অঙ্কের মাস্টার আছে নিয়ে বস দে, তুই হিসাব করে তোর জীবনটা দেখ। এখন তুই ভিখিরি হয়ে গেছিস, ফকির হয়ে গেছিস, তোর জীবনে আর কোনো মূল্য নাই। তো বিশ্বনবী বলছেন গেনা কা কাবলা ফাকারিকা, মাল আছে, মালের একটা হ্যান্ডেল আছে, যতদিন হ্যান্ডেল তোমার হাতে, মসজিদে দাও, মাদ্রাসায় দাও, নিজের অ্যাকাউন্টে জমা করে নাও, যেদিন হ্যান্ডেল হাতছাড়া হয়ে যাবে হে আমার উম্মত, সেদিন হাজার মাথা ঠুকলেও তোমার ছেলে তোমার নামে দান করবে না। ওরা যে দান করছে না এর জন্য দূষিত ওরা নয়। ন্যাংড়ার আঁটিতে ন্যাংড়া হবে, ফজিলের আঁটিতে ফজিলি হবে, আবার গুঠির আঁটিতে গুঠি হবে। তুমি গুঠির আঁটি বসিয়ে দিয়ে ন্যাংড়ার অপেক্ষা করতে যেও না, কিয়ামত পর্যন্ত হবে না। তুমি নিজে ছিলে হাড় কিপটে বখিল মাল, তুমি দান করনি, তোমার ছেলেও দান করবে না। তুমি তোমার বাপের নামে দশ টাকাও কাউকে দেয়নি, তোমার ছেলে তোমার নামেও দেবে না। বড় বড় ইসলামী চিন্তাবিদরা বলছে ছেলেদের হাতে টাকা দিয়ে দান করো, তুমি দিও না, বরং তুমি ছেলেকে ডেকে বলো বাবা।